এই স্টুডেন্ট, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? সো যে কোনো প্রকার কম্পিটিটিভ এক্সাম বা বোর্ড এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমরা সিকিউ প্লাস এমসিকিউ দুইটাই অ্যান্সার করো এবং একটা মজার জিনিস হচ্ছে তোমরা সিকিউ পার্টে যেভাবে স্ট্র্যাটেজি বানাও বছরকে বছর, যে হ্যাঁ ষাটটা সৃজনশীল লিখতে হবে, ওকে ফাইন, এত মিনিটে এতটা লিখবো, এত মিনিটে এতটা লিখবো, এবং এই সিকিউগুলো যাতে তুমি ফুল মার্কস পাও এই জন্য কত ধরনের গাইড, টেস্ট পেপার এবং অনলাইন ক্লাসেসগুলো করো, রাইট? বাট তুমি কি কখনো খেয়াল করে দেখেছো যেখানে তোমার একশো মার্কের ভিতরে থার্টি মার্কস এমসিকিউতে আছে এবং কারো কারো ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ মার্কস এমসিকিউতে আছে? এই একটা major portion of the mark যেটা তোমাকে হচ্ছে খুব স্ট্র্যাটেজিক ওয়েতে আগানো দরকার, সেগুলোর জন্য তুমি কিন্তু স্ট্র্যাটেজি বানাও না। সময় পাও তুমি সর্বোচ্চ ত্রিশ মিনিট এই এতগুলো কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য, থার্টি কোয়েশ্চেন্স অথবা টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন্স। সো মোটামুটি কোয়েশ্চেনের সংখ্যা কিন্তু কম না। সো অল্প সময় কিভাবে তুমি ইফেক্টিভ ওয়েতে এমসিকিউতে একটা ভালো রেজাল্ট করতে পারো, আজকে এই ভিডিওতে আমরা বলবো।
এবং এই গাইডলাইনগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। এর মধ্যে কিছু গাইডলাইন তুমি ফলো করবে হচ্ছে পরীক্ষার আগের মুহূর্তে, অর্থাৎ কীভাবে তুমি প্রিপারেশন নিবে, আর কিছু গাইডলাইন তুমি ইউজ করবে পরীক্ষার সময়, যাতে তোমার তোমার পরীক্ষাটা বেস্ট হয়। সো।
চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দেখো ভাই কি লিখেছি, বই দাগিয়ে পড়া। এখন তোমরা তো অবভিয়াসলি অনেকে বই দাগিয়ে পড়ো সিকিউ পার্টের জন্য বা ক খ কোয়েশ্চেনের জন্য, বাট কখনো কি এমসিকিউর জন্য বই দাগিয়ে পড়েছো? এখন থেকে এটা করবা। তুমি তো ইউজুয়ালি হচ্ছে কালারিং পেন ইউজ করো অথবা পেন্সিল ইউজ করো, রাইট? বাট যে সকল শর্ট শর্ট কোয়েশ্চেন যেখান থেকে এমসিকিউ আসার পসিবিলিটিস আছে, ওইগুলোকে তুমি একটু ডিফারেন্ট কালার কলম দিয়ে দাগিয়ে ফেলবা, যাতে করে পরীক্ষার সময় যখন তুমি ওই এমসিকিউ বা ওই রিলেটেড কোনো কোয়েশ্চেন দেখবা, তোমার মাথায় যেন হিট করে যে হ্যাঁ আমি তো এটা পড়ছিলাম এবং আমার এই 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 বইয়ের এই লাইনে হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, এই ক্যালকুলেশন আমি জানি। সো তোমার জন্য যেন রিকল করাটা ইজি হয়ে যায়, তাই বই এমসিকিউর জন্য স্পেশালভাবে দাগিয়ে পড়বে। তারপরে আসি এক্সামের আগে বারবার নয়তোবা সর্বনিম্ন একবার এমসিকিউ রিভাইজ দিতে হবে, এবং সবগুলো কি দিবা? পসিবল না। কারণ দেখো পরীক্ষার আগে যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামে তুমি যখন পরীক্ষা দিবা, একটা পরীক্ষার আগে কিন্তু তিন দিন বা চার দিন গ্যাপ থাকে। সো এখন রিভিশনের ওইটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলছি কিভাবে কমপ্লিট বা কম্প্যাক্টভাবে তুমি একটা বই রিভিশন দিতে পারো বা একটা সাবজেক্টের জন্য রিভিশন দিতে পারো, that's another part. But এমসিকিউর জন্য তুমি কী করতে পারো, তুমি যখন একটা চ্যাপ্টার রিডিং পড়ে ফেলো, তোমার যে মেইন বই আছে রিডিং পড়ে ফেলো, ওই পড়ে ফেলার সাথে সাথে তুমি যখন সিকিউ পার্টটা শেষ করে ফেললা অথবা সিকিউ পার্টটা শেষ করার আগে তোমার যে টেস্ট পেপার বা বই যে দাগিয়ে দাগিয়ে আমি এমসিকিউ পড়ার কথা বারবার বলি, ওই দাগিয়ে দাগিয়ে যে এমসিকিউগুলো তুমি পড়েছো ওগুলো তুমি একবার চোখ বুলিয়ে ফেলবা। পাশাপাশি যে এমসিকিউগুলো তুমি যখন দাগিয়ে দাগিয়ে পড়েছিলে ভুল হয়েছিল, ওই এমসিকিউগুলো একটু স্পেশাল কেয়ার দিবা, যাতে করে পরীক্ষার হলে তুমি ইজিলি পারো। সো এখন ভাইয়া তোমাদেরকে বলবে পরীক্ষার হলে বসে তুমি কিভাবে এমসিকিউতে ভালো মার্ক পেতে পারো।
সো পরীক্ষার সময় তোমাদের যে বিষয়গুলোতে অনেক বেশি প্রবলেম হয় সেটার মধ্যে প্রথম হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? সো তুমি এর মধ্যে প্রথম যেই তুমি টিপসটা ফলো করবে সেটা হচ্ছে স্কিপিং পদ্ধতি। কি পদ্ধতি? Skipping technique. অর্থাৎ পরীক্ষার হলের মধ্যে তোমার কাছে তিরিশটা কোয়েশ্চেন থাকবে এবং ওই ত্রিশটা কোয়েশ্চেনের মধ্যে যদি তুমি ম্যাথমেটিক্স রিলেটেড তুমি কোনো সাবজেক্টে পরীক্ষা দাও, তাহলে দেখবে যে সেই তিরিশটা কোয়েশ্চেনের মধ্যে কিছু কিছু কোয়েশ্চেন থাকবে অনেক বড় বড় কোয়েশ্চেন, প্রায় দুই লাইন তিন লাইনের কোয়েশ্চেন। সো আর এই কোয়েশ্চেনগুলো যদি তুমি পড়তে যাও দেখবে যে তুমি বুঝতেছো না যে কি বলছে সেখানে, অনেকটা টাইম লাগতেছে, ঠিক আছে? সো তুমি এক্ষেত্রে কি কি করবা, ওই বড় কোয়েশ্চেনগুলোকে স্কিপ করবা। কখন স্কিপ করবা? সবার শেষ আনসার করবা, ঠিক আছে? সো এটা গেল এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি সেটা হচ্ছে এলিমিনেশন পদ্ধতি, ঠিক আছে? Elimination technique. So কি এলিমিনেশন করব আমরা? আমাদের কোয়েশ্চেনের মধ্যে চারটা অপশন থাকে, ঠিক আছে? সো যদি আমি বলি যে ধরো একটা এক্সাম্পল দিলাম যে বাংলাদেশ জাতীয় ফল কি, জাতীয় ফলের মধ্যে প্রথমে কি হলো ধরো গোলাপ, গোলাপ, ঠিক আছে? তারপর ধরো আসলো ধরো রুই, ঠিক আছে? তারপর আসলো কি আম, তারপর আরেকটা কি আসতে পারে ধরো পাখি। সো এর মধ্যে তোমাকে বুঝতে হবে যে কি, যে আমার কোন কোন অপশনগুলো অবশ্যই হবে না। তোমরা পরীক্ষার হলে কি করো যে আমি তোমরা খুঁজো যে কোন কোয়েশ্চেনগুলা কোনটা উত্তর হতে পারে। সো এলিমিনেশন পদ্ধতি তোমরা খুঁজবে হচ্ছে কোন অপশনগুলো হবে না, ঠিক আছে? তোমরা যখন এখানে দেখবা তোমাকে কোয়েশ্চেনটা কি বলছে যে আমার জাতীয় ফলটা কি। সো এখানে কি গোলাপ, গোলাপ কি একটা ফুল, সো এটা কি হইতে পারে না? অবশ্যই হইতে পারে। তাহলে তুমি কি করবা, আগে এটাকে কেটে ফেলবা, ঠিক আছে? তারপর আছে কি রুই, রুই কি একটা মাছ, এটা তো হতে পারে না। সো এটাকে কি করবা, কেটে ফেলবা। তারপর কি আছে দোয়েল, দোয়েল কি একটা পাখি, সো এটা কি ফল হতে পারে না? হতে পারে না। সো বা সো তুমি তুমি যখন তোমার যে সকল কোয়েশ্চেনগুলো আনসারগুলো হবে না সেগুলো আগে আগে এলিমিনেট করে দাও, তাহলে দেখবে যে তোমার যে অ্যাকচুয়াল রেজাল্টটা সেটা চলে আসবে, ঠিক আছে?
এবং চমৎকার বিষয় হচ্ছে এইটা তুমি তখনই পারবা যখন তুমি এই দুইটা প্রসেস ঠিকভাবে ফলো করবা, অর্থাৎ দাগিয়ে দাগিয়ে বই পড়বা এবং পরীক্ষার আগে অন্তত একবার এটা রিভিশন দিয়ে আসবা। এখন একটা বোনাস টিপ ভাইয়া তোমাদের জন্য দিচ্ছি। আমার একজন শিক্ষক ছিলেন, ওনার নাম ছিল মিজান স্যার। ভদ্রলোক এমসিকিউ পরীক্ষা নিতেন এবং এমসিকিউ পরীক্ষা প্রতিদিন নিতেন। অন্য অন্য কোচিংয়ে আমি যখন পড়াশোনা করতাম তখন দেখতাম না যে এরকম এমসিকিউর উপরও পরীক্ষা দিতে হয়। উনি কি করতেন, যে কোনো টেস্ট পেপার বা যে কোনো বই সবাই তো কিনছিল পরীক্ষার জন্য এসএসসির টাইমে, সো সবাইকে হচ্ছে বলতো যে এই প্রথম ত্রিশটা সেট কালকে এক্সাম, ঠিক আছে? সো এই ত্রিশটা সেটের উপর এক্সাম হবে। সো আমরা কি করতাম, প্রিপারেশন টিপারেশন নিয়ে যেতাম প্রতিদিন। পরীক্ষা ক্লাস শুরু হওয়ার ঠিক দশ মিনিট আগে আমাদেরকে এই পরীক্ষাটা দিতে হইতো, দশ মিনিট আগে মানে শুরু হইতো। সো আমাদেরকে দিত যে তিরিশ মিনিটের পরীক্ষা, তোমাদের সময় হচ্ছে পনেরো মিনিট, এখন এই পনেরো মিনিটের ভিতরে তুমি এমসিকিউগুলো সলভ করবা। এবং বিশ্বাস করো প্রত্যেক দিন সেই এক্সামগুলো নিত। আমি কখনো টেস্ট পেপার কিনা সফল হই নাই, সফল হই নাই বলতে হচ্ছে প্রপার ইউটিলাইজ করতে পারিনি, বাট আমাকে মিজান স্যার করাইছিল যখন আমি এসএসসিতে পড়তাম। সো এখন সবার তো আর মিজান স্যার নাই, কিন্তু সবার কাছে কিন্তু কিউজি টেস্টের অ্যাক্সেস আছে। সো যেহেতু তোমার কাছে কিউজি টেস্টের অ্যাক্সেস আছে, তুমি কিন্তু চাইলেই তোমার প্রয়োজন অনুযায়ী যে কোনো প্রকার এক্সাম ব্যাচে এনরোল করে সেলফ অ্যাসেসমেন্ট করতে পারো এবং দেখতে পারো যে হ্যাঁ তুমি কী পরিমাণে ভুল করছো এবং কোন কোন বিষয় তোমাকে আরেকটু বেশি ইমপ্রুভ করা উচিত। তাই দেরি না করে তোমার প্রয়োজন অনুযায়ী যে কোনো এক্সাম ব্যাচে এখনই এনরোল করে ফেলো এবং সেলফ অ্যাসেসমেন্টের সাহায্যে একটা রোড ম্যাপ তৈরি করে ফেলো এবং কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ তোমার জন্য, কোন কোন বিষয় না পড়লেও চলবে, এই বিষয়গুলো আইডেন্টিফাই করে ফেলো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।